বই পড়ে আবার দুনিয়া পাল্টানো যায় নাকি? গল্পের বই তো গল্পের বই, ওসব দিয়ে আবার ইতিহাস বদলানো যায়? এই অজস্র নাকি কিন্তু অথবার প্রশ্নজালে আবদ্ধ হওয়ার আগেই জানিয়ে রাখি, বই পড়ে কেউ দেউলিয়া হয় কি না সেটা নিয়ে সন্দেহ থাকলেও বই থেকেই যে অনেক বিপ্লবের শুরু সেটা কোনো মতেই অস্বীকার করা যায় না। আর অন্য সব প্রভাবের সাথে বইও যে পৃথিবীর নানা দেশের ভাঙ্গন গঠন আর যুদ্ধের পিছনের একটা কারণ, সেই প্রমাণ রাখবো আজকের এই আলোচনায়। শুরুর আগেই বলে রাখি, এই বইয়ের তালিকা সম্পূর্ণ আমার মর্জি মাফিক করা, তাই প্রজ্ঞাবান পাঠকের এখানে ভ্রুকুটি উঠতেই পারে, দ্বিমতের পেছনে শক্তিমান যুক্তিও থাকতে পারে। ইতিহাস বদলে দেওয়া বই যখন, তাই বড় সাংঘাতিক বিষয়। এরপরেও যদি কোনোভাবে কোনো বিজ্ঞ পাঠকদের মনে কোনো প্রকার অসন্তুষ্টি দেখা যায় তবে ক্ষমাপ্রার্থী। আরেকটা বিষয় বলে নেওয়া আবশ্যক, এখানে কোনো ক্রমিক নেই, কারণ ইতিহাসের কোনো ক্রমিক হয় না। প্রতিটি ইতিহাসই নিজের ঘটনাবলীর গুণে অনন্য। তাই যদি কোনো ক্রমিক করতেই হয়, সেটা কিসের হিসেবে করা হবে সেটা নির্ধারণ করাও কিন্তু প্রায় অসম্ভব একটা কাজ। যাই হোক, কথা আর না বাড়িয়ে শুরু করে দেওয়া যাক দুনিয়া কাঁপানো বইয়ের তালিকার দিকে। মানুষ কি করে বানর হলো সেটা আমরা প্রতিনিয়তই দেখতে পাই। যা কিছু ভালো তার বিরুদ্ধে সর্বদা সোচ্চার জনগোষ্ঠীতে দেখলেই সেটা বোঝা যায়। সে কথা থাক, প্রখ্যাত ও সর্বাংশে বিতর্কিত বিজ্ঞানী চার্লস ডারউইনের গবেষণাটা উল্টো বিষয় নিয়ে। মানুষ কি সবসময় মানুষ ছিল, নাকি কালের বিবর্তনে মনুষ্যজাতি তার বর্তমান রূপ পেয়েছে? এই প্রশ্নের উত্তর খুঁজে বেরিয়েছেন ডারউইন। কেবল মানুষ নয়, পৃথিবীতে এখন যে আমরা প্রাণীদের আশেপাশে ঘুরে বেড়াতে দেখি, আদিমকালে এদের আকার, আকৃতি এবং বৈশিষ্ট্য এরকম ছিল না। সেসব নিয়েও গবেষণা করেছেন ডারউইন। তার এই গবেষণা নিয়েই লেখা বই on the origin of species. ডারউইনের বইটি বিশ্ব কাঁপিয়েছিল দুটো কারণে। প্রথমত, বইয়ের সারমর্মে যা মনে হয়, ডারউইন প্রমাণ করার চেষ্টা করেছেন যে মানুষ সৃষ্টির শুরুতেই এরকম সুটেড বুটেড মানুষ ছিল না, ছিল বানর সদৃশ্য প্রাণী। কালের বিবর্তনে আর অভিযোজন ক্ষমতার ফলে পরিবর্তন হতে হতে মানুষ বর্তমান রূপ ধারণ করেছে। এই কালজয়ী তথ্যের নাম তিনি রাখলেন বিবর্তনবাদ।
ভদ্রলোকের এই তথ্যটিকে তৎকালীন চার্চ ভালোভাবে নেওয়ার কথা না, কারণ ধর্মমতে তো মানুষ আদিমকাল থেকেই এখনকার মতো মানুষ, তারা স্বর্গ থেকে এসেছে, মৃত্যুর পরে সেখানেই ফিরে যাবে। এই বিশ্বাসের আমলে কুঠারাঘাত করেছেন ডারউইন। ধর্মের বিশ্বাসের বিপরীতে বিজ্ঞানের যুক্তি ডারউইনকে হত্যার নির্দেশ দেওয়ার জন্যই যথেষ্ট ছিল। কিন্তু ভদ্রলোকের কপাল ভালো, অকালে মরতে হয়নি চার্চের হাতে। আর দ্বিতীয়ত, কেবলমাত্র মানুষ নিয়েই গবেষণাই নয়, ডারউইনের বইটিতে ছিল এভলিউশন নিয়ে অনবদ্য কিছু তথ্য, জীববিজ্ঞানের প্রসারে যেগুলো অনেক বেশি কাজে লেগেছে। সার্ভাইভাল অফ the fittest জাতীয় আপ্তবাক্যগুলো কেবলমাত্র যে বিবর্তনবাদের তত্ত্বের অংশ তা নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রেই এই জ্ঞান কাজে লাগে আমাদের। On the origin of species বইটির প্রকাশকালের সময়টা আজকের মতো ছিল না। ঊনবিংশ শতাব্দীর সবকিছু তখন এতটা স্বাধীন ছিল না। ওই রকম সময়ে এরকম একটা সাহসী বই লিখে জীববিজ্ঞান, ধর্ম, বিশ্বাস সবকিছুতে আমূল পরিবর্তন এনে ইতিহাস বদলে দেওয়ার জন্য চার্লস ডারউইন বেশ বিতর্কিতভাবেই বিখ্যাত। কলেজ পড়ুয়া হোক, নাইন টেনের উঠতি তরুণ হোক, কিংবা সদ্য কৈশোরে পা রাখা তিন গোয়েন্দাপ্রেমী ছেলেটি, শিশু থেকে একটুখানি বড় হয়ে ওঠার পর প্রথম যে নামটা কানে ভাসে সেটা হলো কার্ল মার্কস। জার্মানি ভদ্রলোক কমিউনিজম নিয়ে কি জাদু করেছেন বলা কঠিন, কিন্তু কৈশোরকাল কিংবা বিশ্ববিদ্যালয়ের প্রথম এক দুই বছরে কমিউনিজম নিয়ে একটু আধটু চিন্তাভাবনা করেনি এমন মানুষ পাওয়াটা দুষ্কর। বিশ্ব থেকে হয়তো কমিউনিজমের সেই সর্বজয়ী প্রভাবটা চলে গেছে, কিন্তু কমিউনিজমের ভূত এখনো সবার মাথা থেকে যায়নি। আর সেটা না যাওয়ার কারণ হলো কমিউনিস্ট ম্যানিফেস্টো। আমার কথাই বলি, কলেজে উঠতে না উঠতেই প্রেম ট্রেম বাদ দিয়ে সবার আগে কমিউনিস্ট ম্যানিফেস্টোটা পড়া শুরু করে দিয়েছিলাম। উঠতি তারুণ্যের জোশে কমিউনিজমকেই মনে হতো বিশ্বের সকল সমস্যার সমাধান। যাই হোক, কার্ল মার্কস আর ফ্রেডরিক এঙ্গেলস সমাজতন্ত্রের এই দুই দিকপালের লেখা বইটার ঐতিহাসিক প্রভাবটাও বলা দরকার। বিংশ শতাব্দীতে পৃথিবীর রাজনীতি নিয়ে যদি কথা বলতেই হয় তবে সবার আগে কমিউনিজম আসতেই হবে। একটা শতাব্দীর মধ্যে যে হুট করে পৃথিবীর অর্ধেক দেশ কমিউনিস্ট হয়ে গেল, তার পেছনে সবচেয়ে বেশি অবদান কিন্তু কার্ল মার্কসের দাস ক্যাপিটাল are the communist manifesto বইটার। সমাজতন্ত্রের সাত সতেরো বঙ্গানুবাদ করলে হয়তো এরকম কোনো একটা নাম আসতো বইটার। কমিউনিজম কি, একজন কমিউনিস্টের কাজটা কি, তার চিন্তাধারাটা কেমন হওয়া উচিত, সব মিলিয়ে বলা যায় কমিউনিস্টের বাইবেল ছিল এই the communist manifesto. এই এক বই পড়েই কমিউনিজমের ভূতটা মাথায় ঢুকেছিল বেশিরভাগ মানুষেরই।
বেশ জটিল আর কঠিন দুটো বইয়ের গল্প বলে ফেললাম শুরুতেই। সত্যি কথা বলতে কি, আমরা যারা সাহিত্যপ্রেমী, ওসব সমাজবিজ্ঞানের জটিল তথ্য আর সূত্র আমাদের মুখে সবসময় রোচে না। আমাদের দরকার হয় একটুখানি গল্প, একটুখানি কাহিনী, মিষ্টি মধুর ব্যাপার স্যাপার। জর্জ অরওয়েলের লেখা প্রখ্যাত এই উপন্যাসটিতে অবশ্য সেসব মিষ্টি মধুর ছিটে ফোটাও নেই। উপন্যাস বটে, কিন্তু সেখানে মিষ্টি প্রেমের গাথা নেই, আছে ভবিষ্যতের কথা। ভবিষ্যৎ পৃথিবী কতটা ভয়ানক হতে পারে, প্রযুক্তির ক্রমবর্ধমান উন্নতি কিভাবে ভালোর পাশাপাশি আমাদের জন্য ক্ষতিরও হতে পারে, সেসবেরও ইঙ্গিত আছে এই উপন্যাসে। মজার ব্যাপার হলো, উনিশশো উনপঞ্চাশ সালে প্রকাশিত বইটিতে এমন সব বিষয় ইঙ্গিত দেওয়া ছিল যেগুলো এই দুই হাজার পঁচিশে এসেও বেশ খাপে খাপ মিলে যাচ্ছে। উনিশশো চুরাশি উপন্যাসের আলোচিত বিষয় ছিল ক্ষমতায় থাকা শক্তিদের অনাকাঙ্ক্ষিত নজরদারি। কিন্তু মজার ব্যাপার হলো, দুই হাজার তেরো সালেই ধরা পড়ল কিভাবে সারা বিশ্বের মানুষদের মোবাইল ফোন, ইমেল এবং অন্যান্য যোগাযোগ মাধ্যমে আড়ি পাচ্ছে সেই দেশের সরকারগুলো। উইনস্টন স্মিথ উপন্যাসের নায়ক, এই ভদ্রলোকও বিশদভাবে নিপীড়িত সরকারের দ্বারা, তাই তিনি নেমে পড়েন এক অসম যুদ্ধে। সর্বগ্রাসী পদ্ধতির ছোবলে নিপীড়িতরা আরও বেশি নিপীড়িত হচ্ছে আর ধনীদের সম্পদ আরও ফেলে ফুঁপে উঠছে। উনিশশো চুরাশি সেই ভয়াল ভবিষ্যৎ জর্জ অরওয়েল ভেবে গিয়েছিলেন। বর্তমান সময়ের দিকে তাকালে আমরা কিন্তু সেটারই ছাপ দেখতে পাই। অরওয়েল ভেবেছিলেন উনিশশো চুরাশি এর কথা, সেটা না হোক দুই হাজার চুরাশি সালে এমন ভয়াল ভবিষ্যতের দেখাই যে আমরা পাবো, তেমনটাই কিন্তু মনে হচ্ছে এই দুই হাজার পঁচিশ সালে বসে। সেই সময়ে এই উপন্যাসটি এতটা সাড়া পায়নি যতটা না এই একবিংশ শতাব্দীতে এসে পাচ্ছে। এই একটা বই যেটা বিশ্বের রাষ্ট্র নায়কদের ভাবাচ্ছে, সুন্দর একটা ভবিষ্যতের জন্য লড়াইটা তাই আর থেমে নেই। উইনস্টন স্মিথের লড়াই এখন বিশ্বের কল্যাণী আশু সকলের লড়াই, সেজন্য ধন্যবাদটা জর্জ অরওয়েলকে দিতেই হয়। এতক্ষণ যে বইগুলোর কথা বললাম সেগুলো হয়তো আকারে ইঙ্গিতে বিভিন্ন আইডিয়া দিয়ে কোনো একটা আন্দোলনকে এগিয়ে নিয়ে গিয়েছে, বিশ্বের মানুষের কাছে পরিচিতি পেয়েছে। কিন্তু এবার যে বইটির কথা বলবো সেটার আকার ইঙ্গিতের কোনো বিষয় নেই। সোজা বাংলা ভাষায় আমেরিকার স্বাধীনতার পেছনে জর্জ ওয়াশিংটনের যেমন অবদান, তার কাছাকাছি অবদান রয়েছে এই বইটার। বইয়ের নাম হচ্ছে কমন সেন্স। বইয়ের নামটাই বেশ ইন্টারেস্টিং, তাই না? কমন সেন্স সে তো সবারই থাকে, কিন্তু এ নিয়ে আবার বই কেন বই কেন সে প্রশ্নের উত্তর খুঁজতে বইয়ের প্রকাশকালের সময়টা বুঝতে হবে। উনিশশো পঁচাত্তর সালের কথা। সে সময়ের আমেরিকা আজকের মতো বিশাল পরাক্রমশালী ছিল না, তাদের কোনো কমলাচুলো প্রেসিডেন্ট ছিল না। সে সময়ের আমেরিকানরা ইচ্ছে হলেই কোনো একটা দেশের সর্বনাশ করে দিত না, উল্টো আমেরিকানদের সর্বনাশ করত ব্রিটিশরা।
হ্যাঁ, ব্রিটিশ রাজত্ব এশিয়া ছেড়ে আমেরিকা মহাদেশ পর্যন্ত চলে গিয়েছিল, আর সম্পদে ঠাসা আমেরিকার সম্পদ আমেরিকানরা যতটা না পাচ্ছিল, ব্রিটিশরা তার থেকে কয়েকশো গুণ বেশি ভোগ করছিল। তখন ছিল বর্ণবাদ, ছিল দাসত্ব। এই পরাধীনতার শিকল ভেঙে বের হওয়াটা ক্রমশ সময়ের দাবি হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু শক্তিশালী ইংরেজদের সামনে সেসব বলার অধিকার বা সাহস কোনোটি কারো ছিল না। এই সময় এগিয়ে এলেন টমাস পেন। ভদ্রলোক খুব শুদ্ধ সুন্দর ভাষায় সবাই যাতে বুঝে যায় এইভাবে লিখে ফেললেন কমন সেন্স। লিখে তো ফেললেন, সেখানে আবার নাম দিলে তো মহাবিপদ, ইংরেজরা খুঁজে পেলেই তো শুলে চড়াবে। তাই বই লিখলেন বেনামে, নিজের নামটা প্রকাশ করতে দিলেন না। বই বের হলো, বই না বলে পুস্তিকা বলাই ভালো, ছোট উনপঞ্চাশ পৃষ্ঠার একটা পুস্তিকা, কিন্তু সেখানে ছিল বিপ্লবের বাণী, সেখানে ছিল রুখে দাঁড়ানো প্রেরণা। তাই দাবানলের মতো ছড়িয়ে পড়ল কমন সেন্স। ইংরেজরা দেখা মাত্র সেটা নিষিদ্ধ করে দিল, কিন্তু কমন সেন্সের যাত্রা ঠেকায় কে? প্রতিনিয়ত ছাপানো হতে শুরু করলো বইটি। এই বইয়ের সূত্র ধরেই পৃথিবীর সবথেকে আলোচিত বিপ্লবের একটি আমেরিকান বিপ্লবের সূচনা হলো। ক্রমেই যা রূপ নিল আমেরিকার স্বাধীনতার আন্দোলনে। রক্তক্ষয়ী বিপুল যুদ্ধ শেষে আমেরিকা জয় পেল, সৃষ্টি হলো স্বাধীন একটি রাজ্য। বর্তমানে বিপ্লবের প্রতীক সেই রাষ্ট্রের বিশ্বজুড়ে অনাচার দেখলে সম্ভবত টমাস পেন নিজেই লজ্জা পেয়ে যেতেন। এতক্ষণ যে চারটি বই নিয়ে কথা বললাম, সেসব বই প্রায় সকল বই বোকা অন্তত শুনেছে, এ বিষয়ে নিশ্চিত করাই যায়। কিন্তু এখন যে বইটির কথা বলবো সেটার ক্ষেত্রে সেটা বলা কঠিন। রাসেল কারসন নামের এই ভদ্র মহিলাও স্বল্প পরিচিত, কারণ তিনি রং চঙ্গে উপন্যাস লেখেন না, আবার শিশুদের জন্য ফ্যান্টাসি গল্পেও তার দখল নেই। কিন্তু তিনি যা করেছেন তার কাজ এখন রূপ নিয়েছে বিপ্লবে। উনিশশো বাষট্টি সাল, শিল্প বিপ্লব তখন তুঙ্গে। আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়নের শীতল যুদ্ধ চলছে। শিল্প, প্রযুক্তি, শিক্ষা সবখানেই। কে আগে চাঁদে গেল, কার স্পেসশিপ আগে মঙ্গল ছিল, এই নিয়ে দ্বন্দ্ব চলছে শক্তিশালী রাষ্ট্রের। এইরকম একটা সময়ে পরিবেশের কথা কে ভাবে? সবাই তখন নতুন বিশ্ব, নতুন গ্রহ আবিষ্কারের স্বপ্নে মশগুল। উপর্যুপরি শিল্পোৎপাদন পরিবেশের জন্য কখনোই ভালো ছিল না। এ বিষয়টা কারো চোখে হয়তো তখনও পড়েনি, পড়লেও কারো খুব একটা বেশি যায় আসেনি। আসবেই বা কেন? মাদার আর্থ তো সবসময় সাথে ছিল, এমন কি সমস্যা হতে পারে? সমস্যার শুরুটা তখনই। বাতাসে গ্রিনহাউস গ্যাস, সমুদ্রের পানিতে কারখানার বর্জ্য, রাস্তায় ড্রেনে পলিথিনের মহাবিস্ফোরণ, সব মিলিয়ে প্রকৃতির অবস্থা ক্রমশ খারাপ হচ্ছিল। ঈশানক্ষণে ভয়াল রূপ নিচ্ছিল গ্লোবাল ওয়ার্মিং, যার ফলে একসময় হয়তো ডুবে যাবে পৃথিবীর অর্ধেকেরও বেশি অংশ।
এই বিষয়টা নিয়ে অনেক পরিবেশবাদী তখনও কথা বলছেন, এখনও বলেন, কিন্তু রাসেল কারসনই বলতে গেলে প্রথম ব্যক্তি যিনি বই লিখে এই আশঙ্কা ব্যক্ত করেছিলেন। প্রযুক্তির উন্নয়নের সময়টায় তার বই ভালো রকম আলোড়নেই ফেলেছিল। প্রযুক্তি প্রযুক্তি করতে করতে যে আমরা আমাদের ভবিষ্যৎকেই হুমকির মুখে ফেলে দিয়েছি, সেটার প্রমাণও ছিল এই বইটি। প্রযুক্তির প্রাচুর্যের এই একবিংশ শতাব্দীতে এসেও বইটির কদর কিন্তু কমেনি, বরং আগের থেকে এখন আরও বেশি করে পড়া হয় এই বইটি, কারণ গ্লোবাল ওয়ার্মিং গ্লোবাল ওয়ার্মিং এখন চোখের সামনেই। বইটির নাম হচ্ছে সাইলেন্ট স্প্রিং। সাইলেন্ট স্প্রিং বইটি বলতে গেলে প্রথম বই যা পরিবেশ আন্দোলনের শুরুটা করেছিল। বিষাক্ত সার ডিডিটি এর প্রয়োগ বন্ধের পেছনেও এই বইটির ব্যাপক অবদান রয়েছে। সব মিলিয়ে পৃথিবীর মানুষের কাছে যাকে বলে উইক আপ কল, তাই ছিল এই সাইলেন্ট স্প্রিং। কি এবার বিশ্বাস হলো তো? সামান্য কাগজের বইও যে বিপ্লব এনে দিতে পারে, এনে দিতে পারে স্বাধীনতা, বিশ্বাস হলো তো এবার? কিন্তু বর্তমান কি মানুষ এইসব বই পড়ছে, নাকি তথাকথিত সেই ফেসবুক সেলিব্রিটির বই পড়ে নিজের চিন্তা শক্তিকে দেউলিয়া করে দিচ্ছে? বই কিনে কেউ দেউলিয়া হয় না, সেটা হয়তো আর্থিকভাবে হচ্ছে না, কিন্তু বর্তমান পরিস্থিতি দেখে কি মনে হয় না পাঠকরা মানসিকভাবে দেউলিয়া হচ্ছে?